প্রিয় দর্শক, আমরা আছি হচ্ছে বগুড়ার বনানী ওভারব্রিজে। এখানে বগুড়ার এই যে এখানে যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, সিএনজি স্ট্যান্ড, এবং সামনে যে বাস দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে বগুড়ার বনানী বাস স্ট্যান্ড। সেই বনানী বাস স্ট্যান্ডের উপরে বা বনানী যে বাজারটা, সে বাজারের উপরে একটি ওভারব্রিজ নির্মিত হয়েছে। কারণ এখানে খুবই প্রশস্ত একটি রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, বগুড়া ঢাকা হাইওয়ে। তার মাঝখান দিয়ে এই যে রোড ডিভাইডার ইউজ করা হয়েছে এবং সেটি বেশ উঁচু, যাত্রী পরিবহনের মানে যাত্রী যেন পারাপার হতে পারে নিরাপদে, এই জন্য এখানে ওভারব্রিজটা দেওয়া হয়েছে, যেন যাত্রী নিরাপদে পার হতে পারে। কারণ অনেক প্রশস্ত রাস্তা, সেখানে রাস্তা পার হতে গেলে সেখানে ঝুঁকি থেকে যায়। ছোট রাস্তা, কম চওড়া রাস্তা, নিমিষেই চোখের পলকে পার হওয়া যায়, কিন্তু এত বড় প্রশস্ত রাস্তা পার হওয়া অনেক ঝুঁকিপূর্ণ। এবং এখানে দ্রুতগামী বাস, ট্রাক প্রভৃতি যানবাহন থাকে জন্য এখানে ওভারব্রিজ দেওয়া হয়েছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা সোজা চলে গেছে বগুড়া, বাম দিকে ওখানে একটা গোল চত্বর আছে, বাম দিকে গেছে রংপুরের দিকে, দিনাজপুর ওইদিকে, আর যেটা সোজা চলে গেছে একদম সোজা, সেটা গেছে হচ্ছে বগুড়া শহরে। এটা হচ্ছে সেই বনানী বাজার। এবং এই যে সামনে যে লাল কালার ইট দেখা যাচ্ছে, ওখানে লেখা আছে দেখছেন যে হর্টিকালচার সেন্টার। এই যেখানে অনেকগুলো সিএনজি দাঁড়িয়ে আছে, এগুলো সিএনজি স্ট্যান্ড। ওই পাশে ওই যে উপপরিচালকের কার্যালয়, অর্থাৎ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রতিষ্ঠান এটা। আর এই যে এই রাস্তাটা, এটা সোজা চলে গেছে হচ্ছে সিরাজগঞ্জ ঢাকা, অর্থাৎ ঢাকার রাস্তা এটা, বগুড়া টু ঢাকার রাস্তা এটা। অনেক ব্যস্ত একটা রাস্তা, কারণ উত্তরবঙ্গের সার্বিক যোগাযোগ রংপুর বিভাগ এবং এই পাশে রাজশাহী বিভাগের বেশ কিছু জেলার সাথে পুরোপুরি সংযোগ রয়েছে এই রাস্তাটার। এই জন্য কয়েকটি জেলার মানুষ এই রাস্তায় চলাফেরা করে। এই জন্য রাস্তা সবসময় ব্যস্ত, সবসময় ভিড়।